হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে গেছে। নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নবী, আমরা হইলাম উম্মত। হাসরের ময়দানে জান্নাতের মধ্যে নবীদের স্থান হবে সর্বোচ্চ, সর্বমর্যাদা, সবচেয়ে বেশি উঁচু স্থানের মধ্যে বসবাস করবে। আমরা হইলাম উম্মত, আমরা তো নিচে, আমরা নিচের মধ্যে থাকব। দুনিয়ার মধ্যে যখন আমি বাড়িতে যাই, দুনিয়ার মধ্যে যখন আমি হাট বন্দরে যাই, দুনিয়ার মধ্যে যখন আপনা থেকে আপনার সংস্পর্শ থেকে দূরে চলে যাই, ওই সময় আমার অন্তরের মধ্যে বিচলিত আরম্ভ হয়ে যায়, আমার অন্তরের ভিতরে পেরেশানি শুরু হয়ে যায়। যতক্ষণ না আপনার দরবারে আসব, বাড়ির মধ্যে যাওয়ার পরে অস্থির অবস্থায় যখন আপনার দরবারে হাজির হয়, তখন আমার দিলটা শান্তি লাগে, ভালো লাগে। দুনিয়ার মধ্যে তো তা সম্ভব, আপনার কথা স্মরণ হইলে, আপনার কথা মনে হইলে অন্তর শান্ত হওয়ার জন্য বাড়িতে করে আপনার দরবারে হাজির হয়ে যায়। কিন্তু হাসরের ময়দানে তো আপনি হলেন নবী, আপনার মর্যাদা সবচেয়ে উপরে, আমরা হইলাম উম্মত, আমাদের স্তর হইল নিচে। হাসরের ময়দানে কি আপনার সাথে আমরা সাথী সঙ্গী হইতে পারবো? যখন আপনার কথা স্মরণ হইবে, যখন আপনার কথা মনে হইবে, ওই সময় কি আপনার সাথে আমরা সাক্ষাৎ করতে পারবো? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে সূরা নিসার উনসত্তর নং আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। যারা আল্লাহর হুকুম পালন করবে, যারা নবীর আদর্শ অনুযায়ী চলবে, যারা আল্লাহর বিধান পালন করবে, যারা নবীর সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করবে, ওই সমস্ত মুমিন নেককার বান্দাদের হাসর নাসর হবে নবীগণদের সাথে, শহীদগণদের সাথে, সালেহগণদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তো সাহাবায়ে কেরাম ছিল, সাহাবায়ে কেরামের সামনে নবীজি ছিল। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, এখন তো আমাদের সামনে নবীজি নাই। সাহাবায়ে কেরাম নবীজির সামনে আইসা তাদের ঈমানকে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছে, ফার্স্ট করেছে। কিন্তু আমাদের সামনে তো এখন নবীজি নাই, আমরা কিভাবে ঈমানের পরীক্ষা দেব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
অন্য হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করবে সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস থেকে এক টুকরা হাদিস পাঠ করেছি। ওইখানেও হাদিসের মধ্যে এবং কোরআনের আয়াতের মধ্যেও নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা আমার আপনার দিলের মধ্যে কতটুকু থাকবে, এর স্কেলটা কি, তার পরিমাণটা কি, আল্লাহ তাআলা পবিত্র আয়াতের মধ্যে বর্ণনা করেছেন, নবীজির হাদিসের মধ্যে বলে গেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আল্লাহর রসুলকে এমন ভালো ভালোবাসত, এমন মহব্বত করত, সাহাবাই কেরাম এত প্রিয় রসুলকে মনে করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি অজু করবে, সামনে তিনার পানি, অজু করবে, অজু শেষ হওয়ার সাথে সাথে সাহাবাই কেরাম সেই অজুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। আমাদের সমাজের মধ্যেও কিন্তু এরকম আছে, যারা হক্কানি পীর না, যারা আসলে পীর না, যারা আসলে আল্লাহকে চিনে না, যারা আসলে মারেফত চিনে নাই, ভণ্ডামি করে ওই সমস্ত পীরেরা গোসল করে, আর ওই পীরের গোসলের পানি মহিলারা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এবং এমনও জায়গার মধ্যে আছে, খবর পাওয়া যায়, সংবাদ পাওয়া যায়, ওই পানিকে মহিলারা পানও করে, নাউজুবিল্লাহ। একজনের শরীর থেকে কত ময়লা বের হয়, তো ওই সমস্ত পানিগুলা যারা আকীদাগত ঠিক না, আকীদা বিশ্বাস ঠিক নেই, এরা ভাবে যে যদি আমি পিসাবের এই পানি পান করি তাহলে আমি মনে হয় গর্ভবতী হব, নাউজুবিল্লাহ। এমনও নিয়তে পান করে। বাইজিদ বুস্তামির মধ্যে গিয়ে আপনারা দেখবেন ওইখানে মহিলারা একটা গাছের মধ্যে লাল সুতো বাঁধে, গুডি সুতা যে আছে এই গুডি সুতা, এরা লাল সুতাকে ওইখানে বাঁধে। জিজ্ঞাসা করা হলে যে এই সুতাকে এই গাছের মধ্যে কেন বাঁধতেছ, তখন ওই মহিলা বলে যে আমার সন্তান হই না, আমি নিঃসন্তান, আমি আজকে পনেরো বছর সংসার করতেছি, বিশ বছর সংসার করতেছি, কিন্তু আমার সংসার আমার সন্তান হইতেছে না। আমি শুনেছি এইখানে এই গাছের মধ্যে যদি লাল সুতাকে বেঁধে দেওয়া হয় তাহলে নাকি সন্তান হয়, নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিক কি গাছ?
সন্তান দেওয়ার মালিক কি সুতা? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু রসুলকে যে মহাব্বত করত, রসুলকে যে ভালোবাসতো, এটা খাঁটি ভালোবাসা ছিল। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আল্লাহ রসুলের গাম মুবারক, নবীজির গাম মুবারক যখন নবীজির শরীর থেকে, শরীর মুবারক থেকে এইভাবে ঝরে পড়তো, মেশকে আম্বরের গ্রান বাইরে হতো। জোরে বলি সুবহানাল্লাহ। ওই গাম মুবারককে নেওয়ার জন্য সাহাবাই কেরাম প্রতিযোগিতা লেগে যাইত, কার আগে নবীজির গাম মুবারক নিবে। এবং এই গাম মুবারককে এরা ছোট বোতলের ভিতরে সংরক্ষণ করে রাখত। আর তারা শুক্রবারে, জুমার দিনে, বিশেষ অনুষ্ঠানের মধ্যে, ঈদের দিনে ওইগুলা আতর হিসাবে ব্যবহার করতো। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা সাহাবায়ে কেরাম তার প্রমাণ দিয়েছে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিন হইলেন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীজির দরবারে যখন এসে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়ে গেছে, ওই সময় নবীজির সামনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি তো আপনাকে ভালোবাসি, আমি তো আপনাকে মহাব্বত করি, আমি তো আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরে ফারুককে বললেন, হে উমরে ফারুক, তুমি যে আমাকে ভালোবাসো এই কথাটা বলছো, আলহামদুলিল্লাহ। আর ইসলামের নিয়ম হলো কোনো ব্যক্তি যদি অন্য ব্যক্তিকে দ্বীনের জন্যে, আল্লাহর জন্যে ভালোবাসে, তাহলে বলে দেওয়া, এই ভাই আমি আপনাকে ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দরবারে হযরত উমরে ফারুক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ নবীজি বলেন, হে উমর, তুমি যে আমাকে ভালোবাসো, তোমার অন্তর, তোমার যেই জান আছে ওই জান থেকে কি বেশি আমাকে ভালোবাসো? সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে যা সত্য ছিল তাই প্রকাশ করত। জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম অন্তরের ভিতরে যা থাকতো তাই প্রকাশ করত, কিন্তু আমাদের অন্তরের ভিতরে ভিতরে একটা, জবানে আরেকটা। ভিতরে ভালো, জবানে খারাপ, ভিতরে খারাপ, জবানে ভালো, যাকে যেইভাবে খুশি করা যায়। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে কপটতা ছিল না, বক্রতা ছিল না। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চিন্তায় পড়ে গেলাম, আমি কি আমার শরীর আমার জান থেকে কি বেশি আমি ভালোবাসি কিনা? সত্য কথা বলছে, মিথ্যা কথা বলে নাই। আমরা হইলে হুজুরকে খুশি করার জন্য বলতাম যে হুজুর আপনাকে ভালোবাসি, অবশ্যই আপনার জন্য জান দিতে প্রস্তুত। কিন্তু হযরত উমরে ফারুক তিনি সত্যবাদী ছিলেন। সত্যকে তিনি যে কোনো মুহূর্তে তিনি সবার সামনে সত্যকে প্রকাশ করতেন। সুবহানাল্লাহ। যত বড়ই বাহাদুর হোক না কেন, হযরত উমরে ফারুক যখন ইসলাম গ্রহণ করলো, তখন উমরে ফারুক আল্লাহ রসুলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা ভিতরে কেন আজান দেব, আমরা ভিতরে কেন নামাজ পড়ব? আমরা তো মুসলমান জাতি, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ধর্ম আমাদের। আমরা হলো যেই ধর্ম ইসলাম, মনোনীত ইসলাম, আল্লাহ নির্বাচিত ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত শ্রেষ্ঠ গ্রহণযোগ্য ধর্ম হলো একমাত্র ইসলাম। এই ইসলাম ধর্ম আমরা পাইছি, আমরা কোরআন পাইছি, আপনি নবী, আখিরি নবী, শ্রেষ্ঠ নবীকে আমরা পাইছি। আমরা কেন ঘরের ভিতরে নামাজ আদায় করব? প্রকাশ্যভাবে আজান দিয়ে আমরা কাবা শরীফের সামনে নামাজ আদায় করব। জোরে বলি সুবহানাল্লাহ। সেই উমরে ফারুক তলোয়ার নিয়ে বাইর হয়ে গেছে আর বলতেছে, আসো কি কেহ, আসো কি কেহ তার সন্তানকে এতিম করবা? আসো কি কেহ তার স্ত্রীকে বিধবা করবা? আসো কি কোনো সন্তান ওই সন্তানের মা হারা হবা, সন্তান হারা হবা? এইভাবে তিনি ঘোষণা দিতেন। সুবহানাল্লাহ, সুবহান। হযরত উমরে ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তায় পড়ে গেলাম, আমার অন্তর, আমার যে শরীর আছে, আমার যে নফস আছে, তা থেকে কি আমি বেশি ভালোবাসি? কিছুক্ষণ পর তিনি অপেক্ষা করতে লাগলেন, চিন্তা করতে লাগলেন। কিছুক্ষণ পরে হযরত উমরে ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জান, আমার অন্তর, আমার শরীর থেকে বেশি ভালোবাসি। আল্লাহ নবীজি বললেন, আল আন ইয়া উমর, আল আন ইয়া উমর, এতক্ষণে তোমার প্রকৃত ভালোবাসা প্রকাশ পেয়েছে। আল্লাহ নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর কেউ মুমিন ইমানদার পরিপূর্ণ হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, নিজের সন্তান সন্ততি, নিজের আত্মীয় স্বজন, নিজের পিতামাতা, ওয়ান্নাসি আজমাইন, এবং সমস্ত পৃথিবীর মানুষ থেকে বিশ্ব নবীজিকে যতক্ষণ না পর্যন্ত ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত খাঁটি মুসলমান ইমানদার হইতে পারবে না। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির সামনে তিনার যত অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত ছিল, রসুলের সামনে আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্যে আমি আপনার সামনে আমার অর্থ করি আপনার সামনে পেশ করলাম। আল্লাহ রসুল বললেন, হে আবু বকর, বাড়ির মধ্যে কি রেখে এসেছো? সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ির মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি রেখে এসেছি। সমস্ত অর্থ, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু আছে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে পেশ করলেন। সুবহানাল্লাহ। এই জন্যে সিদ্দিক আকবরের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই বন্ধু, আমার এই সাথী, আমার এই সঙ্গীর মাল ধন সম্পদ আমার যত উপকার এসেছে, ইসলামের যত উপকার এসেছে, দ্বীনের যত উপকার এসেছে, অন্য কোনো অর্থ করি টাকা পয়সা সেই রকম উপকারে আসে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকরের প্রতিদান আমি দিতে পারবো না, আবু বকরের প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সহিহ হাদিস, তিরমিজি শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের একশত একশত এক হাজার ছয়শত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে, এক হাজার ছয়শত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকরের ধন অর্থ টাকা পয়সা ইসলামের যত উপকার এসেছে, দ্বীনের যত উপকার এসেছে, এত উপকার অন্য কারো মাল ও ধন সম্পদ আসে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকরের প্রতিদান একমাত্র আল্লাহ তাআলাই দিবে। এক সাহাবী এক সাহাবী উহুদের ময়দানে শুনল বিশ্ব নবীজি শহীদ হয়ে গেছে। শয়তান মারদুদ ওই যুদ্ধের মধ্যে, যুদ্ধের ময়দানে প্রচার করে দিল বিশ্ব নবীজিকে শেষ করে ফেলছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যুদ্ধে লিপ্ত ছিল, সাহাবায়ে কেরাম ছিল। শয়তান মরদুদ প্রচার করে দিল বিশ্ব নবীজিকে কতল করে ফেলছে।
শয়তান মর্দুদ যখন এই কথাটা পুরা যুদ্ধের ময়দানে ছড়িয়ে দিল, এক মহিলা নবীজির আশিক হইয়া নবীজিকে ভালোবেসে উহুদের ময়দানে দৌড়তে লাগলো। সামনে দৌড়তেছে, অগ্রসর হইতেছে, মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, আমার নবী, আমার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের খবর কি? ওই সময় ওই রাস্তার পাশে যেই সমস্ত মানুষ ছিল তারা বলতেছে, তুমি মুহাম্মদের খবর নাও, তুমি মুহাম্মদের খবর নেওয়ার আগে তোমার সন্তানের খোঁজ খবর আগে নাও, তোমার সন্তান তো শহীদ হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই মহিলা থামে না, দৌড় উহুদের ময়দানে দৌড়তেছে আর নবীজির খোঁজ খবর নিতেছে। পথিমধ্যে আবার আরেকজনকে জিজ্ঞাসা করলো, বিশ্ব নবীজির কি অবস্থা, তিনি নাকি শহীদ হয়ে গেছে। তখন ওই পথিক বলতেছে, তুমি মুহাম্মদের খোঁজ নিতেছো, তোমার যে স্বামী ছিল, স্বামী তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই মহিলা থামে না, তিনি সামনে অগ্রসর হইতেছে, উহুদ যুদ্ধের দিকে যাইতেছে। সামনে এক পথিককে দেখলো, পথিককে জিজ্ঞাসা করতেছি, আমার নবী, আপনার নবী মুহাম্মদের কি অবস্থা? তখন ওই ব্যক্তি বলতেছে, তুমি মুহাম্মদের খোঁজ নিতেছো, তুমি মুহাম্মদের খোঁজ নেওয়ার আগে তোমার বাবার খোঁজ নাও, তোমার বাবা তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই মহিলা বলতেছে, আমার সন্তান শহীদ হয়ে গেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে, আমি পরোয়া করি না। আগে বলো আমার নবী বিশ্ব নবী পৃথিবীর মধ্যে বেঁচে আছে কিনা। বিশ্ব নবী যদি পৃথিবীর মধ্যে বেঁচে থাকে তাহলে সন্তান হারায়ও, স্বামী হারায়ও, বাবা হারায়ও, আমি কোনো ব্যথা করি না। তারা ছিল আশিকে রসুল, তারা ছিল নবীকে মহাব্বত করত, পিওর, তার মধ্যে কোনো সন্দেহ ছিল না, কোনো সংশয় ছিল না, কোনো শুবা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বদরের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল। বদরের যুদ্ধের মধ্যে মক্কার কুরাইশদের একজন কাফেরকে তিনি নিজ হাতে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জন্যে শত্রু বাহিনী মক্কার কুরাইশের কাফেররা, তার আত্মীয় স্বজনেরা তিনাকে গ্রেফতার করে নিয়ে গেল। যায়েদ ইবনে দাসিনাকে শুলিতে চড়ানোর জন্য উপস্থিত করা হলো, ফাঁসিতে ঝুলানোর জন্য উপস্থিত করা হলো। ওই মুহূর্তে ওই কাফের মুশরিকরা হযরত যায়েদ ইবনে দাসিনাকে বলে, হে যায়েদ, তোমাকে আজকে এই মুহূর্তে শেষ করে দেওয়া হবে।
তুমি যদি এই কথা স্মরণ করো, তুমি যদি এই কথা সাক্ষী দাও, তুমি যদি এই কথা বলো যে তোমার স্থানে শুধুমাত্র মুহাম্মদকে শেষ করা হবে, শুধু এই কথা বলবে, শেষ করব এরকম না, শুধু তোমার জবান দ্বারা এতটুকু বলবে যে তোমার স্থানে তোমার নবী, তোমার নেতা মুহাম্মদকে শেষ করে দেওয়া হবে, শুধু এই কথাটা যদি তুমি জবানে বলো, আজকে এই মুহূর্তে তোমাকে ছেড়ে দেওয়া হবে। কেমন ইমানদার ছিল, কেমন আশিক ছিল নবীর জন্য, কেমন পিওর সাহাবী ছিল। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্পর্কে বলেন, আসহাবি কান-নুজুম, আসহাবি কান-নুজুম, আমার সাহাবায়ে কেরাম হলো তারকা সমতুল্য। তারকার মধ্যে যেরকম নাবিকে রাত্রিবেলা তার স্টিমার, তার লঞ্চকে চালাই, রাত্রিবেলা অন্ধকারে কিছু দেখা যায় না, ওই নাবিকে তারকা দেখে দেখে তার রাস্তাকে খুঁজে নেই, তার তার রাস্তাকে খুঁজে নেই, তার পথকে খুঁজে নেই। এমনইভাবে কোনো সাহাবায়ে কেরামের আদর্শ যদি অনুসরণ করে, কোনো সাহাবায়ে কেরামের রীতিনীতি যদি অনুসরণ করে, তাহলে বিশ্ব নবীজির রাস্তা খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবায়ে কেরামদেরকে যে মহব্বত করবে আমাকে মহব্বত করবে, আমার সাহাবীদের সাথে যারা শত্রুতা রাখবে আমি মুহাম্মদের সাথে শত্রুতা রাখবে। আল্লাহ নবীজি বলেন, হে আলী, তুমি শোনো, তুমি ঘোষণা দিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, আলী হলো আমার সাহাবী, তোমরা আলীকে ভালোবাসো, যদি আলীকে ভালোবাসো স্বয়ং আমাকে ভালোবাসা হবে, যদি আলীর সাথে বিদ্বেষ রাখো তাহলে আমি মুহাম্মাদের সাথে বিদ্বেষ রাখা হবে। সাহাবী তো এমনি হয়েছে না, নবীজির জন্য নিজের জান, নিজের অর্থ, নিজের টাকা পয়সা, নিজের স্ত্রী পুত্র সব কিছু ছাইরা নতুন বিবাহ করছে, এলান হইছে যুদ্ধের ময়দানে যাইতে হবে, বাসর রাত্র পর্যন্ত ত্যাগ করে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের মধ্যে এরকম আদর্শ আর কেউ দেখাইতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যেই আদর্শ রেখে গেছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক কাফের মুশরিকরা পর্যন্ত এই কথা বলতো, আমরা কত রাষ্ট্রে গেলাম, আমরা কত দেশে ভ্রমণ করলাম, কিন্তু মুহাম্মদের অনুসারী, মুহাম্মদের সাহাবীদের মতো এরকম অনুসারী পৃথিবীর মধ্যে আর দেখি নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
যায়েদ ইবনে দাসিনার কথা বলতেছিলাম। হযরত যায়েদ ইবনে দাসিনার সামনে বলতেছে, শুধুমাত্র তুমি এই কথা বলবা, তোমার স্থানের মধ্যে মুহাম্মদকে কতল করা হবে, তাহলে তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করা তো দূরের কথা, বিশ্ব নবীজির শরীর মোবারকের একটা পশমের মধ্যে আঘাত হবে, বিশ্ব নবীজির শরীর মোবারকের মধ্যে একটা পশমের মধ্যে আঘাত হবে, তা আমি বরদাস্ত করব না। আমার নিজের আমার নিজের জান উৎসর্গ করে আমি পৃথিবীর মধ্যে ইতিহাস রেখে যাব, বিশ্বে বিশ্ব নবীজির জন্য আমি জীবন দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যায়েদ ইবনে দাসিনা, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের ব্যাখ্যায় এই আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির, ইয়াহিয়া ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি সেই ঘটনাটা উল্লেখ করছে, সেই শানে নুজুল উল্লেখ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে গেছে। নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নবী, আমরা হইলাম উম্মত। হাসরের ময়দানে জান্নাতের মধ্যে নবীদের স্থান হবে সর্বোচ্চ, সর্বমর্যাদা, সবচেয়ে বেশি উঁচু স্থানের মধ্যে বসবাস করবে। আমরা হইলাম উম্মত, আমরা তো নিচে, আমরা নিচের মধ্যে থাকবো। দুনিয়ার মধ্যে যখন আমি বাড়িতে যাই, দুনিয়ার মধ্যে যখন আমি হাট বন্দরে যাই, দুনিয়ার মধ্যে যখন আপনা থেকে আপনার সংস্পর্শ থেকে দূরে চলে যাই, ওই সময় আমার অন্তরের মধ্যে বিচলিত আরম্ভ হয়ে যায়, আমার অন্তরের ভিতরে পেরেশানি শুরু হয়ে যায়। যতক্ষণ না আপনার দরবারে আসব, বাড়ির মধ্যে যাওয়ার পরে অস্থির অবস্থায় যখন আপনার দরবারে হাজির হয়, তখন আমার দিলটা শান্তি লাগে, ভালো লাগে। দুনিয়ার মধ্যে তো তা সম্ভব, আপনার কথা স্মরণ হইলে, আপনার কথা মনে হইলে অন্তর শান্ত হওয়ার জন্য বাড়িতে করে আপনার দরবারে হাজির হয়ে যায়। কিন্তু হাসরের ময়দানে তো আপনি হলেন নবী, আপনার মর্যাদা সবচেয়ে উপরে, আমরা হইলাম উম্মত, আমাদের স্তর হইল নিচে। হাসরের ময়দানে কি আপনার সাথে আমরা সাথী সঙ্গী হইতে পারবো? যখন আপনার কথা স্মরণ হইবে, যখন আপনার কথা মনে হইবে, ওই সময় কি আপনার সাথে আমরা সাক্ষাৎ করতে পারবো? সুবহানাল্লাহ। দেখছেন নি দুনিয়ার মধ্যে তো আপনার কথা স্মরণ হইলে বাড়ি যদি থাকি, ওই সময় উদাসীন অবস্থায় থাকি যে আপনার দরবারে কখন হাজির হব, যখন এই অবস্থায় থাকি দুনিয়ার মধ্যে তো সম্ভব আপনার দরবারে হাজির হয়ে যায়, কিন্তু হাসরের ময়দানে জান্নাতের মধ্যে আপনার স্থান হইল সবচেয়ে উপরে। আপনি হইলেন নবী, আমরা হইলাম উম্মত, আমাদের স্তর নিচে। হাসরের ময়দানে কি এইভাবে আপনার সাথে সাক্ষাৎ করা যাবে? সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে সূরা নিসার উনসত্তর নং আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা আল্লাহর হুকুম পালন করবে, যারা নবীর আদর্শ অনুযায়ী চলবে, যারা আল্লাহর বিধান পালন করবে, যারা নবীর সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করবে, ওই সমস্ত মুমিন নেককার বান্দাদের হাসর নাসর হবে নবীগণদের সাথে, শহীদগণদের সাথে, সালেহগণদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তো সাহাবায়ে কেরাম ছিল, সাহাবায়ে কেরামের সামনে নবীজি ছিল। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, এখন তো আমাদের সামনে নবীজি নাই। সাহাবায়ে কেরাম নবীজির সামনে আইসা তাদের ঈমানকে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছে, ফার্স্ট করেছে, কিন্তু আমাদের সামনে তো এখন নবীজি নাই, আমরা কিভাবে ঈমানের পরীক্ষা দেব? এরকম প্রশ্ন আসতে পারে না? সাহাবায়ে কেরাম তো নবীজির সামনে ছিল, নবী সাহাবায়ে কেরামের সামনে ছিল। ওই সময় ইসলামের জন্য, দ্বীনের জন্য, নবীজির জন্য জান পর্যন্ত দিয়েছে। তো এখন তো আমাদের সামনে নবীজি নাই, এখন কি আমাদের সামনে নবীজি আছে? আমরা কিভাবে নবীজিকে ভালোবাসবো? আমরা কিভাবে নবীজির মহব্বত অন্তরের ভিতরে ঢুকাবো? এরকম প্রশ্ন উদিত হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম প্রশ্নের আরো অনেক আগেই উত্তর দিয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অন্য হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করবে সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
নবীর ভালোবাসা সাহাবায়ে কেরাম দেখিয়েছে, আমরাও নবীকে ভালোবাসবো, সর্বোচ্চ ভালোবাসা। আমাদের স্ত্রী, আমাদের অর্থ, টাকা পয়সা, আমাদের ধন দৌলত, আমাদের সন্তান সন্ততি, আমাদের মা বাবা থেকে বিশ্ব নবীজিকে বেশি ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মিমা মুমিন ইমানদার হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নবীজিকে নিজের সন্তান সন্ততি, নিজের স্ত্রী পুত্র, নিজের টাকা পয়সা, অর্থ, ধন দৌলত সমস্ত পৃথিবীর মানুষ থেকে বিশ্ব নবীজিকে না ভালোবাসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের নবীজি আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী। আজকে হইল রবিউল আউয়ালের শেষ তারিখ, তিরিশ তারিখ। এই মাসের মধ্যে আমাদের নবীজি আগমন করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কলবের ভিতরে নবীজির মাহাব্বত ঢুকায় দেখ। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। যেই আলোচনাগুলা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।